আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এটা একটা অডিও ক্লাস, এখানে মোট 40টি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হবে। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে করা হচ্ছে, মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পড়ার দিকে। সবাই শুধু আমার কথাগুলো ভালো করে শুনবে। যখন বিদ্যুৎ থাকবে না বা তোমার মন খারাপ থাকবে কিন্তু পড়া দরকার, তখন এই অডিও ক্লাসটা তোমাকে অনেক হেল্প করবে। চলে যাচ্ছি মূল পড়ার দিকে। পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? উত্তর সূর্য। তোমরা আমার সঙ্গে কথা মিল করতে পারো উত্তরটা। তাহলে পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? উত্তর হবে হলো সূর্য। পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম আমরা জেনে গেছি। আচ্ছা, সূর্য। এখন তারপর সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? এটা হচ্ছে প্রক্সিমা সেন্টোরাই। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি তাহলে? প্রক্সিমা সেন্টোরাই। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টোরাইয়ের দূরত্ব কত? এটা হচ্ছে 4.2 আলোকবর্ষ। এরপর প্রতি সেকেন্ডে আলো কত কিলোমিটার পথ অতিক্রম করে? এটা হচ্ছে 3 লাখ। তোমরা মনে রাখবে 3 লাখ। কোন জ্যোতিষ্কের নিজস্ব আলো আছে? এটা হচ্ছে নক্ষত্র। এরপরে কোন জ্যোতিষ্কটি সূর্যের নিকটবর্তী হলে দেখা যায়? ধূমকেতু। এরপরে কোন জ্যোতিষ্ক গ্যাসীয় পদার্থে পূর্ণ? নীহারিকা। আচ্ছা, এখন তারপর একটি গ্যালাক্সির ক্ষুদ্রতম অংশ হলো? উত্তর ছায়াপথ। কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্রতম অংশকে কি বলে? উত্তর ছায়াপথ। মহাকাশে অসংখ্য প্রাণহীন ভাসমান পিণ্ডাকৃতি জ্যোতিষ্ককে কি বলে? উত্তর উল্কা। এরপর উল্কার ইংরেজি প্রতিশব্দ কি? এটা হচ্ছে মেটিওর। মেটিওর হচ্ছে উল্কা, ঠিক আছে? যাই হোক, এরপর কোন বলের প্রভাবে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে? উত্তর মহাকর্ষ। পরের প্রশ্ন, কোন গ্রহ শুধু পূর্ব থেকে পশ্চিমে পাক খায়? উত্তর শুক্র। প্রশ্ন, সূর্যের নিকটতম নক্ষত্র গ্রহ কোনটি? উত্তর বুধ। এরপর কোন কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? উত্তর বুধ ও শুক্র। উজ্জ্বল বলয় রয়েছে কোন গ্রহের? এটা হচ্ছে শনির। কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়? শুক্র। দিন ও রাতের আলোয় বিশেষ তারতম্য থাকে না কোন গ্রহের? শুক্র। এরপর সূর্য থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব কত? 22.8 কোটি কিলোমিটার। এরপরে কোন গ্রহের ভূত্বক বরফে ঢাকা? শনি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি।
পৃথিবীর মেরুদেশীয় ব্যাস কত কিলোমিটার? 12,667 কিলোমিটার। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? শনি। কোন গ্রহের উপগ্রহের সংখ্যা 14টি? উত্তর নেপচুন। ইউরি গাগারিন স্পুটনিকে চড়ে পৃথিবী প্রদক্ষিণ করেন কত সালে? 1961 সালে। এরপর কোন গ্রহটি কম উজ্জ্বল? উত্তর হচ্ছে ইউরেনাস। নেপচুন গ্রহের উপগ্রহ সংখ্যা কয়টি? 14টি। দূরবীক্ষণ ছাড়া দেখা যায় না কোন গ্রহটি? ইউরেনাস। এরপর পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণের মান কত? 360 ডিগ্রি। পৃথিবী বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? 360 ডিগ্রি। নিরক্ষরেখার মান কত ডিগ্রি? 0 ডিগ্রি। এরপর নিচের কোন জ্যোতিষ্কটি হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত? অপশনে যেটা থাকবে তার মধ্যে নক্ষত্র উত্তর হবে। পৃথিবীর সর্ববৃহৎ কল্পিত বৃত্তাকার রেখার মান 0 ডিগ্রি। এরপরে গুরুমণ্ডল বলে কোনটিকে? উত্তর নিরক্ষরেখাকে। কোন রেখা দ্বারা পূর্ব পশ্চিমের অবস্থান নির্ণয় করা হয়? অক্ষরেখা। গ্রিনিচের দ্রাঘিমা কত ডিগ্রি? 0 ডিগ্রি। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে বাংলাদেশের মাঝখান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? এটা তো তোমরা সবাই জানো, সেটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। দিন তারিখ পরিবর্তন হয় কোন রেখাটি অতিক্রম করলে? 180 ডিগ্রি পূর্ব বা পশ্চিম দ্রাঘিমা রেখা। এরপরে 1 ডিগ্রি সমান কত মিনিট? 4 মিনিট। 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। এরপর ঢাকায় আহ্নিক গতির বেগ কত? 1600 কিলোমিটার। তোমরা আরও কয়েকটা জেনে রাখো, পৃথিবীর গতি কিন্তু দুই প্রকার, আহ্নিক গতি, বার্ষিক গতি। এরপর হচ্ছে আরও ইম্পর্টেন্ট MCQ রয়েছে, সেগুলো আমি আরও একটা ক্লাস বানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা এই 40টা MCQ মুখস্থ করে ফেলবে, বারবার প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।